মানুষ এখন আর মারা যাবে না। আপনার বর্তমান যা বয়স আছে তেমনটাই সারাটা জীবন থাকবে। কোটি কোটি বছর যাবে তবুও কেউ মারা যাবেন না। সত্যি কি বিজ্ঞানীরা মানুষের অমরত্বর খোঁজ পেল? আমরা সবাই জানি জন্ম মানেই মৃত্যু, কিন্তু এখন কি মৃত্যুকে হার মানানো সম্ভব? মানুষের মনে বহুকাল ধরে এই প্রশ্ন ছিল যে কিভাবে অমরত্ব লাভ হবে। অমৃতের কাহিনী, রাজারা খুঁজেছে অমরত্বের ঔষধ, এমনকি বড় বড় সংস্থার সায়েন্টিস্টরা এলিক্সিস অফ লাইফও খুঁজেছে। এমন ক্যাপসুল এবং কেমিক্যাল তৈরি করা হয়েছে যেগুলো মানুষকে কখনোই মারা যেতে দেবে না। হ্যাঁ, আজকের বিজ্ঞান সত্যিই সেই স্বপ্নকে বাস্তব করতে পারবে। মানুষ নাকি আর মারা যাবে না। এই রহস্য খুঁজতেই শুরু হচ্ছে আমাদের আজকের এই ভিডিওটি। আমরা দেখব কেন মৃত্যু অনিবার্য, বিজ্ঞানীরা কিভাবে এই অমরত্ব লাভের রহস্যটাকে খুঁজছে, আর যদি সত্যিই মানুষ অমর হয়ে যায় তাহলে আমাদের ভবিষ্যৎটা কেমন হবে। কিন্তু তার আগে একটা প্রশ্ন হয়ে যাক, যদি আপনি সুযোগ পান যে কখনো আপনি অমর হবেন এবং আপনি কখনোই মারা যাবেন না, সবার প্রথমে আমাদের এটা জানা দরকার কেন সমস্ত ধরনের জীবজন্তু একদিন না একদিন মারা যায়। এর উত্তর লুকিয়ে আছে আমাদের শরীরের ভেতরে। আমাদের শরীর তৈরি হয়েছে অসংখ্য কোষ দিয়ে। প্রতিটি কোষের একটা ক্ষমতা থাকে, সেটা হলো বারবার বিভাজিত হয়ে, অর্থাৎ একটা কোষ দুই ভাগে ভাগ হয়ে নতুন কোষ তৈরি করা। কিন্তু এই বিভাজন সীমাহীন নয়। একটা সময় আসে যখন কোষ আর বিভাজিত হতে পারে না, তখন কোষগুলো বুড়ো হয়ে যায়, কাজ করাও বন্ধ করে দেয়, আর শরীরটা ধীরে ধীরে ভেঙে পড়তে শুরু করে। আর এই কারণেই মানুষ হোক বা প্রাণী কেউ চিরকাল বাঁচতে পারে না। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো প্রকৃতির ভেতরে এমন কিছু জীব আছে যেটা প্রায় অমর। উদাহরণ হিসেবে ধরা যাক হাইড্রা নামের একটা ছোট্ট জলজ প্রাণীকে। এর কোষগুলো অবিরামভাবে বিভাজিত হতে পারে, অর্থাৎ একটা কোষ থাকলে সেটা আপনা আপনি বিভাজিত হয়ে অনেকগুলো কোষ তৈরি করতে পারে। মানে তাত্ত্বিকভাবে এটা কখনো বুড়ো হয় না, অর্থাৎ এরা কখনোই বুড়ো হয় না। আরও আশ্চর্য হলো ট্যারিটোপসিস ধর্নি, যাকে বলা হয় ইমোর্টাল জেলিফিশ। বিপদে পড়লে বা বুড়ো হলে এই জেলিফিশ তার শরীরকে আবার শিশু অবস্থায় ফিরিয়ে নিয়ে যেতে পারে, যেন মৃত্যুর পরিবর্তে নতুন জন্ম নেয়। এই উদাহরণগুলো প্রমাণ করে প্রকৃতির ভেতরে অমরত্বের কিছু ইঙ্গিত আসলেই লুকিয়ে আছে। তবে মানুষ এখনো সেই রহস্যটা পুরোপুরি ভেদ করতে পারেনি। তাহলে প্রশ্ন থেকেই যায়, যদি কিছু প্রাণী মৃত্যুকে ফাঁকি দিয়ে বাঁচতে পারে, তারা যদি অমর হতে পারে, তাহলে মানুষও কি অমর হতে পারবে? কেননা মানুষ ও প্রাণী তফাৎ কিন্তু সেরকমটা নেই। যদি অন্য কোনো জীবজন্তু বেঁচে থাকতে পারে কিংবা অমর হতে পারে, তাহলে মানুষ কেন পারে না? মানুষ কি সত্যি অমর হতে পারবে? এখানে আর একটা বিষয় উল্লেখ করা দরকার, মানুষ আসলে বহু বছর আগের থেকেই অমর হওয়ার স্বপ্ন দেখা শুরু করেছে। মৃত্যুর ভয় সবসময় তাদের তাড়া করেছে। হিন্দু পুরাণে আছে অমৃতের গল্প। দেবতা আর অসুররা সমুদ্র মন্থন করেছিল অমৃত পাওয়ার জন্য। আপনি যদি একজন হিন্দু হয়ে থাকেন তাহলে আপনি জানবেন যে সমুদ্র মন্থনের মাধ্যমে অমৃত লাভ করার চেষ্টা করা হয়। বলা হয় যে এই অমৃত পান করবে সে কখনো মারা যাবে না। আবার মহাভারতের অশ্বত্থামার কথাও আছে, যাকে অভিশাপে প্রায় অমর করে দেওয়া হয়েছিল। চীনা পুরাণের সম্রাটরাও খুঁজেছে অমরত্বের ঔষধ। তারা বিশ্বাস করত কোনো এক রহস্যময় গাছ বা ঔষধ আছে যা মানুষকে চিরজীবন দিতে পারে। এজন্য অগণিত আলকেমিস্ট সারা জীবন কাটিয়েছেন সেই ঔষধ বানানোর চেষ্টা করে। প্রাচীন মিশরের ফেরাউন মৃত্যুর পরেও বেঁচে থাকার স্বপ্ন দেখত। তারা পিরামিড বানিয়েছে, শরীরকে মমি করে রেখেছে, যেন মৃত্যুর পরেও আত্মা আবার ফিরে এসে নতুন জীবনে প্রবেশ করতে পারে। এখানে এই বাইরের আলকেমিস্টরা খুঁজেছে এলিক্সির অফ লাইফ, অর্থাৎ ফিলোসফার স্টোন। কিংবদন্তি ছিল এই জাদুকরী পদার্থ, মানে এটা একটা গল্প, এই পাথরটা হাতে ফেলে যে আর কি হাতে পাবে সে নাকি অমর হয়ে যাবে। সব মিলিয়ে এই জিনিসটা পরিষ্কার, মানুষের মনে অমর হওয়ার ইচ্ছে হাজার হাজার বছর ধরে ছিল। কেউ খুঁজেছে ঔষধ, কেউ খুঁজেছে জাদুবিদ্যায়, কেউ খুঁজেছে আবার দেবতার আশীর্বাদে। কিন্তু প্রশ্ন হলো, এগুলো কি শুধুই গল্প, নাকি এই গল্পগুলোর আড়ালে কোনো বৈজ্ঞানিক সত্যও লুকিয়ে আছে? হয়তো প্রাচীন মানুষরা যেটাকে অলৌকিক ভেবেছিল, বিজ্ঞান একদিন সেই রহস্যকে বাস্তব করে তুলবে। এই পুরনো কাহিনীগুলোতে অমরত্ব ছিল রহস্য আর কল্পনার বিষয়, কিন্তু আজকের দিনে বিজ্ঞানীরা সত্যি খুঁজে বের করার চেষ্টা করছেন মানুষ কি কোনোদিনও মৃত্যুকে হারাতে পারবে। প্রথমে আসি কোষ আর জিনের গবেষণায়। আমরা জানি আমাদের শরীরের কোষ বারবার বিভাজিত হতে পারে, একটা সীমার পর কোষটা বুড়ো হয়ে যায় আর সেটা বিভাজিত হতে পারে না। বিজ্ঞানীরা চেষ্টা করেছেন সেই সীমাটাকে ভাঙার। স্টেম সেল থেরাপি আর জিন এডিটিং, CRISPR প্রযুক্তি, যেটা দিয়ে কোষকে আবার নতুন করে তোলা যায় কিনা সেটা নিয়ে বড় ধরনের গবেষণা চলছে। যদি কোষকে চিরকাল নতুন রাখা যায় তাহলে হয়তো বার্ধক্যটা থেমে যাবে। দ্বিতীয়ত আছে অঙ্গ প্রতিস্থাপন ও কৃত্রিম অঙ্গ। ধরো কারো হার্ট নষ্ট হলো, কারো ফুসফুস কাজ করছে না। আগে মানুষ মারা যেত এই সমস্ত সমস্যা হলে, কিন্তু এখন বিজ্ঞানীরা নতুন অঙ্গ প্রতিস্থাপন করেছে। এমনকি 3D printing দিয়েও আধুনিকভাবে অঙ্গ প্রত্যঙ্গও বানানো হচ্ছে। ভবিষ্যতে হয়তো মানুষের শরীরের প্রতিটি অংশ বদলে দেওয়া সম্ভব হবে, মানে শরীর ভেঙে গেলেও নতুন করে তৈরি করে দেওয়া যেতে পারে। তৃতীয়ত গবেষণায় হচ্ছে আর মেশিনকে একসাথে মিশিয়ে দেওয়ার। এখনো অনেক মানুষ আর্টিফিশিয়াল হৃৎপিণ্ড, কৃত্রিম কানে শুনছে, কৃত্রিমে পা দিয়ে হাঁটছে বিভিন্ন মেশিনের সাহায্যে। ভাবুন তো, যদি একদিন সম্পূর্ণ শরীরটাই মেশিনের তৈরি হয় আর শুধু আমাদের মস্তিষ্কটাই সেখানে বসানো হয়, তাহলে শরীর মরলেও কিন্তু মানুষ বেঁচে থাকতে পারবে। এটা কিন্তু বর্তমান লেটেস্ট একটা টেকনোলজি। আরেকটা দারুণ গবেষণা চলছে, সেটা হচ্ছে ডিজিটাল immortality. এটা হলো মানুষের পুরো মস্তিষ্ক, স্মৃতি আর চিন্তা কম্পিউটার বা এআই এর মাধ্যমে কপি করে রাখা। ধরুন আপনি মারা গেলেন এবং আপনার সমস্ত স্মৃতি, আপনার আওয়াজ, আপনার চিন্তা ভাবনা, আপনার পুরো অতীত জীবন সমস্ত কিছু কম্পিউটার প্রোগ্রামের মাধ্যমে জীবিত রাখা হলো। আপনার পরিবার আপনার সাথে কথা বলতে পারবে, আপনার সাথে যোগাযোগ করতে পারবে এবং এভাবেই আপনার শরীর মারা গেলেও আপনার যে চিন্তা এবং আপনার যে অস্তিত্ব সেটা সারা জীবনই রয়ে যাবে। এখন প্রশ্ন হলো, এগুলো কি শুধু বিজ্ঞানীদের কল্পনা নাকি সত্যিই বাস্তবে ঘটছে? আজ পৃথিবীতে এমন কিছু মানুষ আছেন যারা মৃত্যুর পরেও তাদের শরীরকে ক্রায়োনিক্স পদ্ধতিতে ফ্রিজ করে রেখেছেন। তাদের বিশ্বাস একদিন বিজ্ঞান এত উন্নত হবে যে তাদের আবার জাগিয়ে তোলা সম্ভব হবে। এগুলো শোনার পর মনে হয় মানুষ হয়তো সত্যি মৃত্যুকে হারানোর পথে এগোচ্ছে। কিন্তু আরেকটা প্রশ্ন থেকে যায়, যদি একদিন বিজ্ঞানী মানুষকে সত্যি অমর করে ফেলে, সেটা কি আশীর্বাদ হবে নাকি অভিশাপ? এখানেই তৈরি হয় আসল একটা রহস্য। কারণ বিজ্ঞানের প্রতিটি অগ্রগতি নতুন সম্ভাবনা তো তৈরি করে, কিন্তু সাথে নিয়ে আসে হাজার হাজার ধরনের দুশ্চিন্তা। আজকের জীবনে অমরত্ব লাভ করা সম্ভব হয়নি ঠিকই, কিন্তু বিজ্ঞান যতই এগোক না কেন মৃত্যুকে পুরোপুরি হার মানাতে পারেনি। তবে আশার আলো আছে। উন্নত চিকিৎসা, ভ্যাকসিন, স্বাস্থ্য সচেতনতা আর প্রযুক্তির মানুষকে দীর্ঘায়ু করেছে। বিজ্ঞানীরা এমন বার্ধক্য ঠেকানোর উপায় খুঁজেছেন, জিন থেরাপি, স্টেম সেল গবেষণা, কৃত্রিম অঙ্গ, এমনকি শরীরের ক্ষয় থামিয়ে দেওয়া নানা পরীক্ষা চলছে। কেউ কেউ বিশ্বাস করেন ভবিষ্যতে মানুষ হয়তো 150 থেকে 200 বছর পর্যন্ত বাঁচতে পারবে। তবে এখানে একটা প্রশ্ন হচ্ছে যে যদি মানুষ অমরত্ব লাভ করে তাহলে কি ধরনের সমস্যাগুলো সম্মুখীন হতে পারে? যদি আপনাকে অমরত্ব দেওয়া হয় এখনই, তাহলে আপনি ভাবুন আপনি আপনার জীবনে কখনোই মারা যাবেন না। আপনার জীবনে সমস্ত কিছু আছে, টাকা আছে, পয়সা আছে, বাড়ি, গাড়ি, সমস্ত কিছু আপনার জীবনে আছে। কিন্তু কোনো দুর্ঘটনাজনিত কারণে আপনার পছন্দের মানুষ কিংবা আপনি আপনার পরিবার থেকে বিচ্ছেদে চলে গেলেন, তারপর কি আপনার সেই শোক নিয়ে বেঁচে থাকা সম্ভব হবে? আপনি চাইলেও মারা যেতে পারবেন না। তখন আপনি কি বেঁচে থাকতে চাইবেন? বাস্তবিক ক্ষেত্রে একটা হাইপোথেটিক্যাল কোশ্চেন এটা হয়, যদি আপনাকে সমস্ত কিছু ত্যাগ করে বেঁচে থাকতে বলা হয়, তাহলে এই জীবনটা অবশ্যই আপনি বাঁচতে চাইবেন না। জীবন মানে আনন্দ, সুখ, দুঃখ এবং সবকিছু নিয়ে মিলেমিশে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত সেটাকে সঠিকভাবে উপস্থাপন করা। কিন্তু আমরা যদি প্রকৃতির নিয়মটাকে লঙ্ঘন করে অমরত্ব লাভের চেষ্টায় পড়ে যাই কিংবা আমরা অমরত্ব লাভ করেও বসি, তাহলে নানান ধরনের সমস্যার মাধ্যমে আমাদের জীবন জর্জরিত হবেই হবে। যেমন কি ধরুন, যদি কেউই কখনো মারা না যায়, তাহলে খাদ্যের অভাব থেকে শুরু করে সমস্ত ধরনের প্রবলেম আমাদের সম্মুখীন হবই। জনসংখ্যার হঠাৎ বৃদ্ধি পাবে, অর্থাৎ তখন তো কেউ আর মারা যাবে না। কেউ যদি মারা না যায় তাহলে জনসংখ্যা নির্দিষ্ট পরিমাণে থেকেই যাবে, আর এই বাড়তি জনসংখ্যার চাপটা সমস্ত কিছুর উপরে পড়বে। থাকার জায়গা, খাবার দাবার সমস্ত কিছুতে গিয়ে এফেক্ট পড়বে। এর ফলে যদি একটা সময় পর্যন্ত সমস্ত কিছু লিমিটে থাকে, তারপরে এমন একটা ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হবে যেটা আমাদের পক্ষে সহ্য করাটাও অসহ্যের হয়ে দাঁড়াবে। ভাবুন, আপনাকে আজকে অমরত্ব দেওয়া হলো, আজকে থেকে আপনি অমর, আপনার কাছে কোনো কিছুই নেই, শুধুমাত্র আপনার কাছে জীবনটা আছে এবং আপনার প্রিয়জন থেকে আপনি বিচ্ছেদে আছেন, আপনার পরিবারের লোকজন নেই, শুধুমাত্র জীবিত আপনি। হয়তোবা আপনার সাথে সবাই আছে, কিংবা একটা সময় অবধি আপনার জীবনটা এমন একটা একঘেয়েমিতায় পরিণত হবে যেখানে আর আনন্দ বলতে কোনো কিছু থাকবে না। ঠিক যেমনটা ধরুন, আপনার প্রথম প্রথম কোনো কিছুর প্রতি যেটা অ্যাট্রাকশন থাকে এবং সেটা লাভ করার পর যে আমাদের মধ্যে সেটাকে নিয়ে একটা ঘৃণা থাকে। এখানে বাস্তবিক কথা একটাই, কোনো কিছু ততক্ষণ পর্যন্তই শান্তিপূর্ণ এবং ভালো লাগে যতক্ষণ না পর্যন্ত সেটা হাসিল না হয়ে যায়। একবার সেটা হাসিল হওয়ার পর আমাদের একটা না একটা সময় আসার পর সেটার প্রতি আমাদের মনটা আস্তে আস্তে উঠে যাওয়া শুরু করেই করে। হয়তো আপনি অমরত্ব লাভ করলে প্রথম প্রথম 100 বছর, 200 বছর কিংবা 500 বছর কিংবা 1000 বছর আপনি ঠিকভাবে বাঁচতে পারবেন। তারপর এই একঘেয়েমি জীবনের থেকে আপনি বোর হয়ে নিজেকেই একদম দোষারোপ করতে শুরু করবেন এবং তারপর অমরত্বটাই হবে আপনার জীবনের সব থেকে বড় অভিশাপ। এক মুহূর্তের জন্য এটাও ভাবুন, যদি মানুষ সত্যি অমর হয়ে যায় তাহলে জীবনটা কেমন হবে? হয়তো তখন আর মৃত্যুর ভয় থাকবে না, প্রিয় মানুষগুলোকে হারাতে হবে না, সময়ের অভাবও থাকবে না, মনে হবে জীবন যেন এক অনন্ত ভ্রমণ। কিন্তু এর অন্ধকার দিকটাও আছে। যদি কেউ না মরে তবে পৃথিবী হয়ে যাবে অসংখ্য মানুষের ভিড়ে, খাবারের জায়গা, খাওয়া দাওয়া, থাকার জায়গা সবকিছু যথেষ্ট থাকবে। তখন কি অমরত্ব আশীর্বাদ থাকবে নাকি পরিণত হবে একটা দুঃস্বপ্নে? অমরত্ব মানে কি শুধুই সুখী হওয়া, নাকি জীবনের সৌন্দর্য আসলে মৃত্যুর ভেতরেই লুকিয়ে আছে? এটাও একটা কিন্তু প্রশ্ন। এবার প্রশ্নটা আপনার কাছে, যদি একদিন সত্যি সুযোগ আসে আপনি কি অমর হতে চাইবেন, নাকি ভাববেন মৃত্যু ছাড়া জীবন আসলে অসম্পূর্ণ? হয়তো উত্তর যাই হোক না কেন, এই প্রশ্নটা আমাদের শেখায় অমরত্বের খোঁজে নয়, বরং প্রতিদিনকে অর্থপূর্ণ করে বাঁচাই হলো আসল জাদু। আর এটাই হচ্ছে জীবনের মূল লক্ষ্য। যেখানে জন্ম আছে সেখানে মৃত্যু থাকাটাও স্বাভাবিক। মৃত্যু যদি ভয় না থাকে তাহলে জীবনের যে পরিপূর্ণ স্বাদ সেটা আমরা উপভোগ করতে পারবো না। আপনাকে যদি অমরত্ব দেওয়া হয় তাহলে আপনি সেটিকে কিভাবে ব্যবহার করবেন, নাকি আপনার অমরত্ব চাই না, সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা ভুলবেন না, এবং পরবর্তী ভিডিও আপনি কোন টপিকের উপর চান সেটি অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকুন এবং সুস্থ থাকুন।